তিরিশ টাকার লটারিতে কোটিপতি মল্লারপুরের শ্রমিক সঞ্জয়ের জীবনে বদলের গল্প। বীরভূমের মল্লারপুরের বাহিনা মোড়ের এক পরিযায়ী শ্রমিক সঞ্জয়ের জীবনে এসেছে অভাবনীয় মোড়। রাজমিস্ত্রির কাজে নিয়োজিত এই সাধারণ মানুষটি মাত্র তিরিশ টাকার একটি লটারির টিকিট কিনে জিতে নিয়েছেন এক কোটি টাকা। এই অবিশ্বাস্য ঘটনা শুধু সঞ্জয়ের জীবনই নয়, গোটা এলাকার মানুষের মধ্যে উৎসাহের সঞ্চার করেছে। সঞ্জয় কর্মসূত্রে চেন্নাইয়ে থাকতেন। গত চল্লিশ দিন আগে তিনি গ্রামের বাড়ি থেকে চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। রাজমিস্ত্রির কাজ করে সংসার চালানো সঞ্জয় গতকাল চেন্নাই থেকে মল্লারপুরে নিজের বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন। বাড়ি ফেরার পথে বোলপুর শান্তিনিকেতন রেল স্টেশনে লোকাল ট্রেন ধরার জন্য নামেন তিনি। সেখানেই কৌতূহলবশত তিরিশ টাকার একটা লটারির টিকিট কেনেন। এই ছোট্ট সিদ্ধান্তই তার জীবনকে চিরতরে বদলে দেয়। বাড়ি ফিরে টিকিটের ফলাফল মেলাতেই সঞ্জয়ের চোখ কপালে উঠে যায়। তার কেনা টিকিটটি লটারির প্রথম পুরস্কার এক কোটি টাকা জিতেছে। প্রথমে বিশ্বাসই করতে পারেননি তিনি, কিন্তু ফলাফল বারবার যাচাই করার পর নিশ্চিত হন যে তার ভাগ্য সত্যিই খুলে গেছে। তবে এত বড় অঙ্কের টাকা জেতার পর সঞ্জয়ের মনে আনন্দের পাশাপাশি জেগে ওঠে ভয়। টিকিটটি হারিয়ে যাওয়ার বা কারো দ্বারা কেড়ে নেওয়ার আশঙ্কায় তিনি তৎক্ষণাৎ মল্লারপুর থানার দ্বারস্থ হন। পুলিশের কাছে নিরাপত্তার আবেদন জানান তিনি, যাতে এই টিকিট ও তার জীবনের এই সুবর্ণ সুযোগ কোনোভাবেই হাতছাড়া না হয়। সঞ্জয় জানিয়েছেন, এই টাকা দিয়ে তিনি নিজের জন্য একটা পাকা বাড়ি বানাতে চান। এছাড়াও জমি কিনে ভবিষ্যতের জন্য নিরাপদ বিনিয়োগের পরিকল্পনা রয়েছে তার।
দাদা ওই টিকিটের জন্য, মানে সেফটির জন্য, যেন কেউ কেউ না নেয় এই জন্য।
লটারিতে কত টাকা পেয়েছে?
এক কোটি।
কোথায় কেটেছিল টিকিটটা?
বোলপুরে।
কোথা থেকে আসছিল তুমি?
চেন্নাই থেকে, চেন্নাই।
তুমি চেন্নাই কাজ করো?
চেন্নাই কাজ করে।
কি কাজ করো?
এই তো রাজমিস্ত্রি ঢালাই।
রাজমিস্ত্রি। কতদিন আগে চেন্নাই গেছিলে?
এই তো চল্লিশ দিন হলো।
কালকে বাড়ি ফিরছি?
কালকে বাড়ি এসেছি।
টিকিটটা কোথায় কেটেছিল?
বোলপুর।
বোলপুরে ট্রেন থেকে নেমেছিল কিসের জন্য?
হ্যাঁ, বলেছি লোকাল ট্রেন ধরার জন্য সাঁইতে যাবো, সাঁইতে বোনের বাড়ি। দিয়ে বাইরে স্টেশনে বাড়ি গেছিলাম, দিয়ে একবার টিকিট কেটেছিলাম কাকার কাছে একটা।
ক টাকা টিকিট কেটেছিল?
তিরিশ টাকা।
তিরিশ টাকার টিকিট এক কোটি টাকা।
এক কোটি টাকা।
টাকাটা কি করবে?
টাকাটা
ঘর বাড়ি করবে।
ঘর বাড়ি করবো, জমি জায়গা কিনবো একটু নিয়ে।
কি নাম তোমার?
সঞ্জয়।
বাড়ি কোথায়?
বাইনে।
মল্লারপুর বাড়ি।
বাইনে।
একজন পরিশ্রমী শ্রমিকের জীবনে এমন অপ্রত্যাশিত সাফল্য শুধু তার পরিবারের জন্যই নয়, গোটা সমাজের জন্য এক অনুপ্রেরণার গল্প। মাত্র তিরিশ টাকার একটি টিকিট যে একজন মানুষের জীবনকে এভাবে বদলে দিতে পারে, তা সঞ্জয়ের এই গল্পই প্রমাণ করে। ভিক্টর শেখের report, Janakantha T V news, Mallarpur, Birbhum.